কিছু কথা আসলে না বলে থাকতে পারলাম না। রাজনৈতিক দলের যে কর্মীরা আছে আমার এলাকার আশেপাশে বা পুরো বাংলাদেশে, তারা তাদের নেতাকে ডিফেন্ড করতেছে। আমি একটা কথা বলি ভাই, আপনার নেতা যদি কোনো ভুল কাজ করে, নেতাকে কখনো ডিফেন্ড করবেন না, নেতার বিরুদ্ধে সমালোচনা করুন। আওয়ামী লীগও কিন্তু ঠিক এই সেম কাজই করছে, নেতা যেটা করেছে কর্মীরা সেটাই বলেছে। এই একই কাজ করে নিজের দলের ক্ষতি করবেন না। এখন আসি মূল কথায়। আপনার নেতা মেডিকেলে গিয়েছে, অবশ্যই নেতা মেডিকেলে যাবে, পরিবেশ পরিস্থিতি সব কিছু বুঝে যাইতে হবে। এখন ওখানে যারা মেডিকেলে গেছে সবগুলো হচ্ছে আহত রোগী, সবাই হচ্ছে ছোট বাচ্চা, পুড়ে যাদের গা পুড়ে শেষ হয়েছে তারা গেছে মেডিকেলে। এখন আপনার নেতা ওখানে যাবে ঠিক আছে, কিন্তু আপনার নেতার সাথে যে 40-50 জন যে কর্মী আছে, তাদেরকে আমি সুন্দর ভাষায় বলতেছি কর্মী, তাদের ওখানে যাওয়ার কি কাজ আমি সেটা বুঝি না। আপনাদেরকে আরেকটা কথা বলি, মাইলস্টোন স্কুলের শিক্ষিকা, সম্ভবত ওনার নাম মেহেরিন, উনি 20-25 জন স্টুডেন্টকে বাঁচাইছে। বাঁচানোর কারণে উনি আগুনে দগ্ধ হয়েছে এবং কিছুক্ষণ আগে নিউজ শুনলাম উনি মারা গেছে। প্রকৃত যদি কোনো কেউ ওখানে যদি কাজ করে থাকে, তারা হচ্ছে এই শিক্ষিকা বা এলাকার মানুষজন। আপনার নেতাকর্মী সেখানে এই কাজ করতে যাইতে পারে নাই এবং করতে পারে নাই। এখন আপনারা আপনাদের নেতাতে <clears throat> মানে এই দলের কর্মী ওই দলের কর্মী নেতাদেরকে ডিফেন্ড করতেছেন। কেউ বলতেছেন আমার নেতা ওখানে 50 লাখ টাকা অনুদান দিছে, কেউ বলতেছেন 1 লাখ টাকা অনুদান দিছে। হ্যাঁ রে ভাই দিছে, তা কি হয়েছে? এখন আপনি আপনার সুস্থ মস্তিষ্কে একটা কথা বলেন তো ভাই, এখানে অসুস্থ রুগীদের কি টাকা দরকার, অনুদান দরকার? এখন তাদের চিকিৎসা দরকার এবং যথেষ্ট পরিমাণ ভালো চিকিৎসা দরকার। এখন আপনি বলতেছেন আপনার নেতা ওখানে গিয়েছে ডাক্তারদেরকে বলার জন্য, কেন আপনার নেতা না বললে কি ডাক্তার চিকিৎসা দিত না ওখানে? কি বুঝাইতে চান রে ভাই? নেতা যাবে, নেতা এককভাবে গোপনভাবে বা যে কোনোভাবে যেয়ে দেখে আসবে, নেতা অবশ্যই যাবে। তো আপনার সাথে এই কর্মী 50-40 জন নিয়ে যাওয়ার কী প্রয়োজন আমি এটা বুঝি না। আবার শুনলাম কোন দলের কোন নেতাকে নাকি কটূক্তি করা হয়েছে, সেই কটূক্তির নাকি তারা মিছিল বের করছে। এখন আপনার নেতাকে কটূক্তি করা হয়েছে, ধরে নিলাম এটা ভালো কাজ হয় নাই, আপনার মিছিলটা কি ভাই আজকেই বের করতে হবে? এবং ওই রোডেই, যে রোডে যাচ্ছে রুগী, ওই রোডেই আপনাকে মিছিল করতে হবে? ভাই মাথা কি আপনাদের গেছে? আপনারা এত অসুস্থ কেন আমি বুঝি না। এরকম রাজনীতি আওয়ামী লীগও করেছে ভাই। এই অসুস্থ রাজনীতি যদি আপনারা করেন, আপনাদের পরিস্থিতি সেম ওদের মতোই হবে। তাই ভাই এরকম আমি চাই না যে আমাদের দেশে এরকম আর কোনো পরিস্থিতি আসুক। তাই সবাই ক্রেডিট নেওয়া রাজনীতি বন্ধ করি। এই যে আপনারা আপনাদের <clears throat> নেতাদেরকে নিয়ে এক একজন এক এক রকম পোস্ট করতেছেন, কয় বন্যার সময় 50 লাখ দিছে, এখানে 1 কোটি দিছে, ওখানে 10 কোটি দিছে। এগুলো কেউ ভাই এখন কি বলার সময় এগুলো? আপনার নেতা দান করছে, এটা ভালো কথা। এখন সেগুলো আপনি এই বিষয়ের সাথে ওই বিষয় অ্যাড করতেছেন। আমি একটা বিষয় বলি ভাই, সব জায়গায় সব রাজনীতি চলে না। মানুষের জীবন নিয়ে আসলে কখনো রাজনীতি হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, মানুষের জীবন নিয়ে রাজনীতি করলে এদেশে আসলে আপনাদের রাজনীতির ভাগফল হবে শূন্য।
তাই বলতেছি, সময় থাকতে সবাই ভালো হয়ে যান, মানুষের জীবন নিয়ে রাজনীতি বন্ধ করুন। ধন্যবাদ।